আসসালামু আলাইকুম। আজ আমি রান্না করতে যাচ্ছি চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি। এই তো আমি মশলার মধ্যে ধনিয়া গুঁড়া, আদা রসুন, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, এগুলো সব মশলাগুলো এই তরকারিটার মধ্যে খুব অল্প অল্প দিয়ে দিয়েছি। আর চিংড়ি মাছগুলো এই যে দিয়েছি। মশলাটা আমি কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। এখন আমি ভালো করে কষিয়ে নেব। এমন করে কষাতে হবে যে কষানো একটু মশলাটা মাছে
এই তো মশলার সাথে আমি মাছগুলো দিয়ে দিয়েছি।
লেগে লেগে হয়।
এখন আমি সবজিগুলো
তো দিব। এখানে আমি কোনো পানি দিব না। এই তো সবজিগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন আমি মাছের সাথে ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করে বলতে অনেকক্ষণ আমি মাছটা আর সবজিগুলা কষাবো। কষাতে কষাতে পরে আর এই সবজিটা খুব অল্পভাবে পানি দিতে হবে আর জালটা একটু বাড়িয়ে দিতে হবে, যেন সবজিটা বা তরকারিটা যেন সবুজ থাকে। আমি চেষ্টা করি যেন সব সবজি বা তরকারি যেটাই রান্না করি না কেন সবগুলা যেন সবুজ থাকে, সেভাবেই আমি চুলার তাপটা দিই। কারণ অনেক সবজি আছে যেন সবজির কালার নষ্ট হয়ে যায়। নষ্ট হলে দেখা যায় কি মানে তরকারিটাও বা সবজিগুলাও কীরকম একটু দেখা যায়। তো আমি চেষ্টা করি এই জাতীয় তরকারিগুলা সব সবুজ রাখার জন্য। তো এখন আমি এগুলা একটু ভালো করে নেড়ে, ঢেকে দিব না অবশ্য, নেড়ে এই তো তাপ, চুলার তাপে চুলার বা তাপ বা আগুনটা বেড়েছে। তাই তো আমি এই তো আমার এটা পর ওইটা আমি অবশ্য ঝোলটা দেখাতে পারি নাই কিছু কারণের জন্য। এই তো আমার ঝোল দেওয়া হয়ে পর। আমি।